বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই, বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই। মগদেশ কত সুন্দর, মগদেশ কত সুন্দর আম্মে গহুনাই। বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই, বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই। মগদেশ কত সুন্দর, বরিশাল কত সুন্দর আম্মে গহুনাই। বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই, বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই। একতলায় আর দুই তলা ঘর মগদেশে ভরা, ঘরগুলা ভাই দেখতে সুন্দর লাগে নজর কারা, হায়রে লাগে নজর কারা। একতলায় আর দুই তলা ঘর মগদেশে ভরা, ঘরগুলা ভাই দেখতে সুন্দর লাগে নজর কারা, ভাইরে লাগে নজর কারা। মাঝখানে এক বড় উঠান, মাঝখানে এক বড় উঠান ধান মোরা শুকাই। মগদেশ কত সুন্দর আম্মে গহুনাই বন্ধু, মগদেশ কত সুন্দর আম্মে গহুনাই। বরিশালের মানুষ মোরা, বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই। মগদেশ কত সুন্দর আম্মে গহুনাই বন্ধু, মগদেশ কত সুন্দর আম্মে গহুনাই। বাড়ির হোমে কাসারি ঘর ছিল বাড়ি বাড়ি, রাতের বেলায় বেড়ারা গাইতো সে তাই জারি, হায়রে গাইতো সে থায় জারি। বাড়ির হোমে কাসারি ঘর ছিল বাড়ি বাড়ি, রাতের বেলায় বেড়ারা সব গাইতো সে তাই জারি, হায়রে গাইতো সে থায় জারি। এখন যে স্মৃতিগুলো, এখন যে স্মৃতিগুলো শুধু যে মিলাই। মগদেশ কত সুন্দর আম্মে গহুনাই বন্ধু, মগদেশ কত সুন্দর আম্মে গহুনাই। বরিশালের মানুষ মোরা, বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই। মগদেশ কত সুন্দর আম্মে গহুনাই একটু, মগদেশ কত সুন্দর আম্মে গহুনাই। গোয়াল ভরায় আছে গরু গোলা ভরা ধান, পুকুর ভরায় আছে মাছ বরজ ভরা পান বন্ধু বরজ ভরা পান। গোয়াল ভরায় আছে গরু গোলা ভরা ধান, পুকুর ভরায় আছে মাছ বরজ ভরা পান বন্ধু বরজ ভরা পান। নদীর তাজা ইলিশ মোরা, নদীর তাজা ইলিশ মোরা মেহমান রে খাওয়াই। বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই বন্ধু, বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই। মগদেশ কত সুন্দর, মগদেশ কত সুন্দর আম্মে গহুনাই।
বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই, হায়রে বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই। আইতে নদী যাইতে খাল, ভোলাইয়া মরিছে ঝাল, ভাদ্র মাসে পাকা তাল, শীতে গায়ে দে দামি শাল। আইতে নদী যাইতে খাল, ভোলাইয়া মরিছে ঝাল, ভাদ্র মাসে পাকা তাল, শীতে গায়ে দেয় দামি শাল। পৌষ মাসে নতুন চালের, পৌষ মাসে নতুন চালের পিঠা পুলি খাই। মগদেশ কত সুন্দর আম্মে গহনাই একটু, মগদেশ কত সুন্দর আম্মে গহনাই। বরিশালের মানুষ মোরা, বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই। মগদেশ কত সুন্দর আম্মে গহনাই একটু, বরিশাল কত সুন্দর আম্মে গহনাই একটু, বরিশাল কত সুন্দর আম্মে গহনাই একটু, বরিশাল কত সুন্দর আম্মে গহনাই। বরিশালের মানুষ মোরা মগ গুনগান গাই।